পাঁচই আগস্টের বিপ্লব আমাদেরকে একটা বিরাট সুযোগ এনে দিয়েছে। এই সুযোগ হাতছাড়া হলে কিন্তু আমি জানি না আমাদের পাঁচই আগস্টে আবার এই ধরনের সুযোগ আসবে।
সপ্তমবারের মতো বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হলো। সোমবার বিশ জানুয়ারি দুপুর বারোটার দিকে ঢাকার সাভার উপজেলা পরিষদ চত্বরে বেলুন ও পায়রা উড়িয়ে এই কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দীন। এর আগে সকাল দশটায় উপজেলা পরিষদের অডিটোরিয়ামে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ এর উদ্বোধনী অনুষ্ঠান উপলক্ষে আলোচনা সভায় বক্তব্য দেন প্রধান নির্বাচন কমিশনার ও অন্য নির্বাচন কমিশনাররা।
পাঁচই আগস্টের বিপ্লব আমাদেরকে একটা বিরাট সুযোগ এনে দিয়েছে। এই সুযোগ হাতছাড়া হলে কিন্তু আমি জানি না আমাদের ভবিষ্যতে কখন আবার এই ধরনের সুযোগ আসবে। এই বিপ্লবের মাধ্যমে আমরা অধিকার প্রতিষ্ঠার একটা অপরচুনিটি পেয়েছি, এখন প্রতিষ্ঠার কাজটা করতে হবে আমাদের। আমরা এই অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে পুরা দেশবাসীকে আমাদের পাশে চাই। আমরা পুরা দেশবাসীর সহযোগিতা নিয়ে এই অধিকার আমরা ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করব। যেদিন মানুষ ভোট দিতে পারবে নির্বিঘ্নে, বিনা দ্বিধায়, freely, fairly, without any intimidation, ভয় ভীতিহীনভাবে নিজের পছন্দের প্রার্থীকে যেদিন ভোট দিতে পারবে সেদিন আমি আমরা মনে করি যে ভোটের অধিকার প্রতিষ্ঠা হলো।
যারা তথ্য সংগ্রহের কাজে থাকবেন, নিবন্ধন কার্যক্রমের সাথে থাকবেন, তাদেরকে বলছি, তাদেরও অসচেতনতার কারণে ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে। এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে।
আমাদের নির্বাচন কমিশনের কর্মকর্তা সহ জেলা প্রশাসন এবং পুলিশ বাহিনী যদি পাশে থাকে, আমরা ইনশাল্লাহ সফল হব।
জনগণের শাসক নয়, জনগণের সেবক নির্ধারণের অধিকার, যা আমরা দীর্ঘদিন হারিয়ে ফেলেছিলাম। আর সারা বছর ব্যাপী আমাদের সেই প্রচেষ্টাই চলবে, সেই হারানো অধিকার উদ্ধারের প্রচেষ্টায় আমরা রত থাকব।
একটি সুষ্ঠু নির্বাচনের জন্য একটি সুষ্ঠু ভোটার তালিকা অপরিহার্য। আজকে যে কার্যক্রম আমরা শুরু করছি, আমার মতে আনুষ্ঠানিকভাবে ভোটের কার্যক্রম শুরু হয়ে গেছে।
অনুষ্ঠানে জানানো হয়, সারা দেশে ভোটার তালিকা হালনাগাদে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হবে। সঠিক তথ্যে ভোটার হব, নির্বাচনে ভোট দিব প্রতিপাদ্য নিয়ে ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি দুই হাজার পঁচিশ চলবে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। ডেস্ক রিপোর্ট, Adhunik Kagoj.